একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, অগ্নি উপাসক, আগুনের পূজা করে। এসে বলছে, ওমর একটা অবজেকশন। কি বলো? বলছে, আমার মালিক প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে, আমার দ্বারা দেওয়া খুবই কষ্টকর, তুমি মেহেরবানি করে এটা কমায় দাও। ওমর বলছে, তোমার কাজ কি, কি জব করো? বলছে, আমি I made the খঞ্জর, আমি চাকু বানাই। চাকুটা হচ্ছে কেমন? Look at my two hands, দুই হাত দেখেন, চাকুর ডান পাশেও চাকু, বাম পাশেও চাকু, মাঝখানে হচ্ছে ধারালো একটা হ্যান্ডেল, এটাকে ধরতে হয়, দুই পাশে ছুরি, যাকে মারবে এমনে মারবে, এই মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। তো বলছে, তাই নাকি, তুমি তো অনেক রিচেস্ট, কারণ মদিনাতে কেউ এরকম খঞ্জর বানাইতে পারে না, তোমার দিরহাম 6 নয় 10 দিরহাম হওয়া দরকার। এটা শুনে সে বলছে, ও ওমর, আচ্ছা আমি তো মুসলমান নই, তাই সবাই বেলায় তুমি নরম হয়েছো আর আমার বেলায় তুমি গরম, তাই না? দাঁড়াও, তোমার সঙ্গে আমার খেলা হবে, কালকে দেখাবো খেলা কারে কয়। এই কথা বলেই বের হয়ে গেছে। সারা রাত ওমরকে হত্যা করবার প্ল্যান করেছে, কেমনে ওমরকে হত্যা করা যায়। সারা রাত মিলে ওমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর চাকু বানিয়েছে। এই চাকুটা হচ্ছে ডান পাশে লম্বা, বাম পাশে লম্বা, মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। আর শীতকালে আমরা কি মুড়ি দেই? রাইট, কি মুড়ি দেই ভাইরা? আমি একটু টিস্যু দিয়ে বোঝাই। চাদরটা এদিকে, লুক এট my face. চাদরটা আমরা যখন দেই, দেখবেন মাঝে মাঝে মেয়েরা নেকাব পরে না, দেখবেন যে এই বরাবর নেকাব দেয়। কথা কি ঠিক আছে আমার যুবক ভাইরা? এমনে নেকাব দেয়, আমার মাও নেকাব পরে, এমনে দেয়, আর উপর থেকে নিয়ে এই ভুরু পর্যন্ত নেকাব থাকে, দেখবেন জাস্ট চোখটা দেখা যায়। এবার সে যা করেছে সেটা হচ্ছে এই চাদরটা নিয়ে উপর দিয়ে দিয়েছে, উপর দিয়ে এই কপাল বরাবর, আর এদিক থেকে দিয়ে নাক বরাবর, পুরো ফেস কভার্ড, ঢাকা, কিচ্ছু দেখা যায় না। এই রূপ নিয়ে ভেতরে ছুরি নিয়ে ফজরের নামাজ পড়তে আসছে মুনাফিকের ছদ্মবেশ রূপে। এবার যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে নামাজ পড়াবার জন্য, উনি ঢুকে প্রবেশ করে বলছেন, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। এবার তিনি আল্লাহু আকবার দাঁড়িয়েছেন। এবার আমার চেহারা কেউ দেখবেন না, আমার পেটের দিকে তাকান, কারণ এই হাদিসের ভাষাটা বুঝতে হলে আমার এক্সপ্রেশনটা বুঝতে হবে। পেটের দিকে, সবাই পেটের দিকে তাকান। হাত বেঁধেছে, সানা পড়েছে, কেরাত পড়েছে, আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছে। আর পেছনের কাতারে আছে আবু লুলু আল মাজুসি। যখনই ওমর রুকুতে গিয়েছে, ও কিন্তু রুকুতে যায় নাই। রুকুতে যখন গিয়ে উনি এভাবে স্টে করেছেন, পুরো জায়গাটা ঝুঁকে গিয়েছে, পেট এই পাশে আছে, এই পাশে আছে। আবু লুলু আল মাজুসি চাদরটাকে হটিয়ে চাকুটা বের করে, এই হচ্ছে, এবার হাত দেখেন, এটা হচ্ছে চাকু, এটা হচ্ছে চাকু, এইভাবে ধরে ওমরের পুরো সামনের পেটের অংশে 1 2 3, তিনটা স্ট্যাবিং করছে, তিনটা পোচ।
ধারালো ছুরির পোচে ওমর ফারুকের পেটের ভেতরের রক্ত, নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, সব রক্ততে পুরো জায়গা লোড হয়ে গিয়েছে। অবাক করা বিষয় কি জানেন, ওমরের মতো রাষ্ট্রপ্রধানের পুরো নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, হাতে গোনা দু একজন সাহাবী বাদ দিয়ে একটা সাহাবী নামাজ তাকে ছাড়ে নাই, একজনও ছাড়ে নাই। দু একজন আসছে কেন? ওমরকে বাঁচাতে হবে, কারণ জান বাঁচানো ফরজ, ছেড়েছে তারা। কিন্তু তার অজ্ঞান হওয়ার সঙ্গে সঙ্গে পেছন থেকে আর একজন সাহাবী সামনের জায়গাতে ইমাম হয়ে দাঁড়িয়ে গিয়েছে। নামাজ কাকে বলে, কাকে বলে নামাজ? সাইডে নিয়ে আসছে। ওমর চিৎকার করতে করতে বলছে, কতালানি আল কালব, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এমনি পড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে সব সাহাবা একরাম ওদিকে ডক্টর নিয়ে আসছে, ডাক্তাররা আসছে। ওমর অজ্ঞান হয়ে আছে, হালকা মুখ খোলা, তো মুখটা খুলে পানি নিয়ে মুখে পানি দিচ্ছে ওমরকে বাঁচাবার জন্য। পানিটা যাচ্ছে গলা দিয়ে ঢুকে এপার দিয়ে এসে, পেট যেহেতু পুরোটা কাটা, পানিটা এখানে এসে আর হজম হয় না, এই পুরো পেট কাটা, পানিগুলো পেট দিয়ে বের হয়ে যাচ্ছে। দৃশ্য কি ভয়ঙ্কর দৃশ্য ভাবতেছেন? দুধ দিচ্ছে, দুধটা গলা দিয়ে যাচ্ছে, পেট কেটে সব দুধ বের হয়ে যাচ্ছে। Omar senseless, he hadn't any sense, কোনো হুঁশ নাই। জীবনের শেষ মুহূর্তে ওমরে ফারুক আমার চোখের দিকে তাকান, চোখটা পরিপূর্ণ খুলতে পারছে না, একদম মিটি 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 করে তাকাইছে। আর একজন বলছে, এই এদিকে আসো, এদিকে আসো। এক সাহাবী দৌড় দিয়ে আসছে, ওমর ফারুকের মুখের কাছে কান দিয়েছে। ইস, পুরো নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে। চাইলে ছেলের কথা, মায়ের কথা, বউয়ের কথা, সম্পত্তির কথা, রাষ্ট্রের কথা বলতে পারতেন। প্রথমে কানে কানে বলছেন, আসল্লান নাস, এই আমি যে অজ্ঞান হয়েছিলাম, আমার অজ্ঞান হওয়ার পর তোমরা কি নামাজটা আদায় করেছিলে? করেছিলে তোমরা নামাজটা আদায়? এ কথা শুনে সে অবাক, যার জীবন শেষ, and we are damn sure that he will die very soon. Omar is going to die very soon, মারা যাবে এখনই, পুরো নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে। ওই অবস্থাতে তিনি নামাজের খবরটা সবার আগে নিয়েছে। নামাজ কাকে বলে যুবক ভাইয়া? মিজানুর রহমান আজিজের নানা ছিল, তার নাম ছিল গোলাম সারওয়ার সাইদি হুজুর। নাম শুনছেন? দেখবেন যে একটু মুরব্বী টাইপের লোকটা ছিল, আমার চেয়ে দাড়ি তার আরো সুন্দর দাড়ি। আমরা তো জার্নি করে আমার দাড়িগুলো বিক্ষিপ্ত হয়ে গিয়েছে, উনি অতটা জার্নি করতেন না, ওনার দাড়ি চাপ দাড়ি, কিছু সাদা কিছু ব্ল্যাক। করোনা ভাইরাস সময় ওনার কিছু কথা ভাইরাল হয়েছিল। এক নম্বর কথা উনি বলেছিলেন, নামাজ নাই যার ইমান নাই তার।
আর একটা বাক্য আমি অ্যাড করছি, উনি বলেছিলেন নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার অধিকার নাই তার। ঠিক কিনা বলেন যুবক ভাই? নামাজই হচ্ছে মুসলমানের সবচেয়ে বড় পরিচয়। এই জন্য পরকালের জীবনের 2 নম্বর ধাপ হচ্ছে, if you believe in life of hereafter, then you must have to believe in day of judgment. And the first thing you will be asked about is as-salah. কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হিসাব যে বিষয় হবে এটা হচ্ছে নামাজ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমার প্রিয় সম্মানিত প্রত্যেকটা মা বোনকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দি হিসেবে কবুল করুন। প্রণামী। আচ্ছা বলেন তো, আমার প্রিয় নবীজির জীবনের সর্বশেষ কথা ছিল কি? নামাজ। নবী যেদিন মারা যাবেন, ঘরের বাহিরে জিব্রাইল আসছে, এসে নক দিয়েছে, ঢুকেই সালাম, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ও নবী আপনাকে সালাম। এই সালামটা আমি আপনাকে দেইনি, আরশে আজিম থেকে আল্লাহ আপনাকে সালামটা পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এবার জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে একজন গেস্ট এসেছে, মেহমান, আপনার কাছে আসতে পারমিশন চাই, নিয়ে আসবো? নবীজি বলছে নিয়ে আসো, যাও। গেস্ট আসছে, কি নাম গেস্টের? গেস্ট বলছে আমার নাম হচ্ছে মালাকুল মউত। আল্লাহু আকবার। তো বলছে মালাকুল মউত তুমি কি কাজে আসছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ তো একটাই, আমি মানুষের রূহ কবজ করি, আপনার তো আমি কবজ করবার জন্য এসেছি, বাট একটা কথা মিস হয়ে গিয়েছে আমার। মালাকুল মউত ঢুকে নবীর শিওরের ডান পাশে দাঁড়িয়ে আগেই নবীকে সম্মানের সাথে একটা সালাম পেশ করেছে। এই হাদিসে সুবহানাল্লাহ আসতে পড়লে আমি ওয়াজ করতে পারবো না, জোরে পড়েন সুবহানাল্লাহ। আর বলছি ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক মানুষের রূহ কবজ করেছি, অনেক নবীর রূহ, ফ্রম অ্যাডাম টু ঈসা, যতগুলো নবী এর মাঝে ছিল সবার রূহ আমি একা কবজ করেছি, but you are the first person, আপনি প্রথম মানুষ যার শিউরে দাঁড়িয়ে আমি প্রথমেই সালাম পেশ করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছে একটা কথা। আল্লাহ বলেছে এই মালাকুল মউত, এই এদিকে, বলছে তুই যখন নবীর কাছে যাবি, নবীকে বলবি, নবী হে, আপনি কি যেতে চান নাকি থাকতে চান? যদি থাকতে চান রেখে যাব, যদি না থাকতে চান তাহলে নিয়ে যাব। মৃত্যু পারমিশন চাচ্ছে। আপনার সবাই পাকিস্তানের টপ ফেমাস স্কলার মাওলানা তারিক জামিলের নাম টাঙ্গাইলের ভাইরা শুনছেন সবাই আপনারা? বিশাল বড় আলেম, বিখ্যাত স্কলার, দেখবেন যে সাদা সাদা পাগড়ি পরে। উনি একটা বাক্য উর্দুতে বলেছেন এই হাদিসের ক্ষেত্রে, আমি জাস্ট কোট করছি, then I will translate to Bangla ইনশাআল্লাহ। উনি বললেন এই ক্ষেত্রে যখন মৃত্যু পারমিশন চাচ্ছে, উনি বললেন একটা কথা, जिस इंसान के पास मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, मैं उस इंसान से मोहब्बत ना करूं तो मैं किससे मोहब्बत करूं।
অর্থ আপনারা বুঝে গেছেন আমি জানি, তাও আমি ট্রান্সলেট করছি। উনি বললেন, যেই নবীর কাছে মালাকুল মউত পারমিশন চায়, may I come in or not, নবী হে আমি কি আপনার কাছে রূহ কবজ করতে আসবো কি আসবো না? আমি সেই নবীকে ভালো না বাসলে মেসি এবং নেইমারকে কোন বিবেকে আমি ভালোবাসবো? আমার নবী হচ্ছে আমার আদর্শের জায়গা। এবার নবীজি জিব্রাইলকে বলছে, জিব্রাইল তুমি কি বলছো, আমি কি যাবো নাকি যাব না? আমার ফেস দেখেন, expression, follow my facial expression. জিব্রাইল যাব? জিব্রাইলের মাথা নিচের দিকে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো অধিকার নাই কিছু বলার, তবে আমি এতটুকুই বলবো যে আল্লাহ আপনাকে একটা বার দিদার দেওয়ার জন্য, আপনার সাক্ষাৎ পাওয়ার জন্য আরশে আজিমে অপেক্ষায় আছে, আপনি গেলেই ভালো হয়। তো নবীজি চুপ করে শুনলেন কথাটা, চিৎকার দিয়ে বলেন, আইনা আয়েশা, আমার একমাত্র কুমারী বউ আয়েশা কোথায়, এদিকে আসো। আয়েশা দৌড় দিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে আপনার? বলছে আচ্ছা তোমাকে যে কয়েক টুকরো স্বর্ণ দিলাম, স্বর্ণ গোল্ড গুলো কোথায় আছে? নবীজি রেখে দিয়েছি যত্ন করে। বলছে প্রত্যেকটা স্বর্ণ এখনই এই মুহূর্তে আল্লাহর রাস্তায় দান করে দাও। নবীজি থাক না, রেখে দেই, কাজে দিবে সবার জন্য। বলছে না না, খবরদার যুবক ভাইরা, এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। উনি বললেন সব দান করে দাও, আমি আসছিও খালি হাতে, যখন ফিরে যাব আল্লাহকে বলবো আল্লাহ এই দেখো আমার হাত, গেছিলাম খালি হাতে, ফিরেও আসছি খালি হাতে। I have nothing, আমার কাছে কিছু নাই। এই যে তোমরা যুবকেরা আসছো, অনেকের অবজেকশন, হুজুর আমার বন্ধু R15, I don't have cycle, আমার তো সাইকেলও নাই। আমার বন্ধুর iPhone 15 Pro Max, আমার কাছে তো স্যামসং মোবাইলও নাই, নোকিয়া চালাই আমি। অবজেকশন, কমপ্লেইন, অভিযোগ, নো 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 নো। ছোট্ট হাদিস শোনাই, দুইটা হাদিস বলবো, একটাতে ছোট্ট কিছু কথা আছে, ব্যাখ্যা দিব না, জাস্ট শুনে রাখেন তর্জমাটা। যারা গরিব তারা বড়লোকের চাইতে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসে কিছু অভিমত আছে, আমি এখন ব্যাখ্যা দিতে চাচ্ছি না। 2 নাম্বার হাদিস, এখানে কোনো অভিমত নাই, কোনো ইখতিলাফ নাই। নবী যখন জান্নাতে প্রবেশ করবেন, নবীর ডান দিকে যতজন থাকবে তার বেশিরভাগ হবে মধ্যবিত্ত এবং গরিব ঘরের সন্তানেরা। এই যে আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার আম্মা জান যারা বসে আছে, মায়েরা, মেয়েরা, maximum people I think we belong middle class family. আমরা যে মধ্যবিত্ত পরিবারের সন্তান, কোনো অভিযোগ নাই। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। If you are grateful, definitely I will increase your ni'ma, whatever You have, যা তোমার আছে শুকর গুজার হও। 10 ভাগ থাকলে আমি আল্লাহ 20 ভাগ বাড়াই দেব। আর না শুকরি করবা, my punishment is hard punishment in this world and the next. আমার শাস্তি এবং পাকড়াও বড় পাকড়াও। অতএব সুখে দুঃখে শুকরিয়া আদায় করবো। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সব দান করা শেষ। এবার জিব্রাইল বলছে মালাকুল মউত, এবার তুমি যেতে পারো রুহ কবজ করবার জন্য। যখন এই রুহ কবজ করতে আসবে, নবীজি দুইটা বাক্য রিপিট আফটার রিপিট করলেন। এক, as-সালাত ইয়া উম্মতি as-সালাত ইয়া উম্মতি as-সালাত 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 ওয়া মা মালাকাত ঈমানুকুম। আমার উম্মতেরা তোমরা জীবনে যাই করো আর তাই করো, প্রথম কথা নামাজকে তোমরা ছেড়ে দিও না। দুই, তোমাদের যে স্টাফ আছে, কর্মজীবী আছে, চাকরি করে খায়, এদের সঙ্গে কখনো তোমরা খারাপ ব্যবহার করতে যেও না। সুবহানাল্লাহ পড়লেন আপনারা।